আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এই যে 66.12 অর্থাৎ 66.12 বেস 10, মানে ভিত্তি হচ্ছে 10, তাহলে এটি দশমিক সংখ্যা, 10 ভিত্তিক দশমিক সংখ্যা এটি এবং পয়েন্টযুক্ত সংখ্যা। তো এই পয়েন্টযুক্ত দশমিক সংখ্যাটির বাইনারি মান কীভাবে নির্ণয় করা যায় তা আলোচনা করব। তো লক্ষ্য করি, পয়েন্টযুক্ত দশমিক সংখ্যা হতে বাইনারি করার ক্ষেত্রে এই যে পয়েন্টের পূর্বে আছে 66 66 এবং পয়েন্টের পরে আছে 12। তো পয়েন্টের পূর্বে যে 66 এটি হচ্ছে পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের পরে 12 এটি হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। তো পয়েন্টের পূর্বে এবং পরে যেহেতু সংখ্যা আছে, তাহলে আমরা আলাদা আলাদা করে বাইনারি নির্ণয় করব। প্রথমে এই যে 66-এর বাইনারি করব এই বাম পাশে, এবং পয়েন্টের পরে যে 12 আছে তার বাইনারি করব ডান দিকে, তারপরে দুইটা একত্রে উত্তর লিখব। কিভাবে লক্ষ্য করি, এই যে 66 লিখে নিলাম, 66 লেখার পরে পূর্ণ সংখ্যাকে বাইনারি করার জন্য এই সংখ্যাটিকে বারবার আমরা 2 দ্বারা ভাগ করব। কিভাবে? যে প্রথমে আমরা এখানে দাগ দিয়ে এখানে 2 লিখব। 66কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল হবে কত এবং ভাগশেষ হবে কত সেটি আমাদের নির্ণয় করতে হবে। তো 66কে যদি 2 দ্বারা ভাগ করি ভাগফল হবে 33, 33। ভাগফল 33 আমরা প্রথমে লিখব, আর ভাগশেষ 0 থাকবে, সেই 0 শেষে লিখব। আবার এই 33কেও 2 দ্বারা ভাগ করব। এখন প্রশ্ন হচ্ছে 33কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? 16 দুগুণে 32, ভাগফল 16 হবে। তো ভাগফল 16 প্রথমে লিখব, ভাগশেষ 1 থাকবে, ওই 1 শেষে লিখব। এই 16কেও 2 দ্বারা ভাগ করব। 16কে 2 দ্বারা ভাগ করলে 8 দুগুণে 16, ভাগফল 8 প্রথমে লিখব, আর ভাগশেষ 0 শেষে লিখব। এই 8কেও 2 দ্বারা ভাগ করব। 8কে 2 দ্বারা ভাগ করলে 4 দুগুণে 8, ভাগফল 4 প্রথমে লিখব, ভাগশেষ 0 শেষে লিখব। এই 4কেও 2 দ্বারা ভাগ করব। 4কে 2 দ্বারা ভাগ করলে 2 দুগুণে 4, ভাগফল 2 প্রথমে লিখব এবং ভাগশেষ 0 শেষে লিখব। এই 2কেও 2 দ্বারা ভাগ করব, 2 একে 2, ভাগফল 1, সেই 1 প্রথমে লিখব আর ভাগশেষ 0 হবে। সবার শেষে এই 1কেও 2 দ্বারা ভাগ করব। বারবার আমরা 2 দ্বারা ভাগ করব যতক্ষণ এইখানে 0 না হবে। এইখানে 0 হবে, এক সময় অবশ্যই হবে। যেমন এইবার লক্ষ্য করি, এখন এইখানে 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, কারণ 1 ছোট 2 বড়। তো যখন দেখব এইটা ছোট এটা বড়, তখন আমরা এইখানে ভাগফল হিসেবে 0 লিখে এই 1 ভাগশেষ হিসেবে শেষে লিখব।
অর্থাৎ যখন দেখব এটা ছোট এটা বড়, তখন এখানে শূন্য লিখব, আর এইখানে যেটি থাকবে ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার উত্তর লিখব। তো উত্তর লেখার সময় আমরা নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। এটা আগে লিখব, এটা সবার শেষে লিখব। যেটি আগে লিখবো এটার নাম MSB, যেটা শেষে লিখবো এটার নাম LSB। MSB এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, LSB এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এই 66-র বাইনারি আমরা বের করেছি এইগুলি। এখন 0.12 এটারও তো বাইনারি বের করা লাগবে। তো 0.12 ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যার বাইনারি আবার এটার বিপরীত হবে। এখানে যেমন বারবার 2 দ্বারা ভাগ করেছি, ভাগ করে ভাগফল এবং ভাগশেষ আলাদা করেছি, আর পরবর্তীতে আমরা যখন 0.12 ভগ্নাংশ সংখ্যাকে বাইনারি করব, তখন এই ভগ্নাংশ সংখ্যাটিকে বারবার 2 দ্বারা গুণ করব। এখানে ভাগ করেছি, ওখানে গুণ করব, উল্টা হবে। তো আমরা একটা কাজ করতে পারি যে এখানে একটি লম্বা দাগ দিলাম, একটু লম্বা দাগ দিয়ে নিয়ে এই লম্বা দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা। দাগ দিয়ে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা আমরা আলাদা আলাদা করে লিখে নিয়েছি। লেখার পরে এবার এই যে ভগ্নাংশ সংখ্যা ওইটার নিচে আমরা লিখব 0.12। 0.12 আমরা এইখানে লিখলাম। কেন এইখানে লিখলাম? এটি ভগ্নাংশ সংখ্যা, তাই ভগ্নাংশ সংখ্যা নিচে লিখেছি। এবার এই যে 0.12 এই ভগ্নাংশ সংখ্যাকে 2 দ্বারা গুণ করব, যেহেতু বাইনারি সংখ্যার বেস 2, তো এই যে আমি এইটাকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে কত হবে? 12 দুগুণে 24, সম্ভবত 0.24 হবে। তো 0 বাম দিকে লিখবো এই দাগের এবং 0.2 ডান দিকে লিখবো এইভাবে। এইটাকে আবার 2 দ্বারা গুণ করব, গুণ করলে 24 দুগুণে 48, সম্ভবত 0.48 হবে। তো 0 বাম দিকে লিখবো আর 0.48 ডান দিকে লিখবো। এই 0.48কেও 2 দ্বারা গুণ করব, গুণ করলে এখানে হবে 0.96 হবে সম্ভবত। আমরা ক্যালকুলেটর দিয়ে গুণ করতে পারি। তো 0 বাম দিকে লিখবো, 0.96 ডান দিকে লিখবো। আবার 0.96কেও 2 দ্বারা গুণ করব। 0.96কে গুণ করলে 1 পয়েন্ট সামথিং হবে, তাই না? এখানে 1 আসবে কিন্তু। তো আমরা ক্যালকুলেটরে গুণ করতে পারি, সম্ভবত 1 পয়েন্ট এই যে 92 হয়েছে। তো 1 হচ্ছে পূর্ণ সংখ্যা আর পয়েন্টের পরেরটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা, সেজন্য 1 বাম দিকে লিখব আর পয়েন্টের পরে 0.92 লিখব। এইটাকে এই 0.96কে 2 দিয়ে গুণ করে এটা হয়েছে। তো পয়েন্টের আগে যেটা থাকবে সেটা এইখানে এবং এটা এইখানে লিখব। একে আবার 2 দ্বারা গুণ করে আমরা পাবো এখানে 1.84। আমরা 5 বার করেছি কারণ পয়েন্টের পরে 5 বার 5 সংখ্যা লিখবো।
তো এইভাবে বারবার গুণ করার পর এবার আমরা উত্তর লিখব। এখানে যেমন নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছিলাম ভাগশেষগুলি, আর এখানে এই পূর্ণ সংখ্যাগুলি উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। উপর থেকে সাজিয়ে লিখলে এই প্রথমে তাহলে এইটি লিখবো, তাহলে এটার নাম হচ্ছে MSB, যেটা প্রথমে লিখবো সেটা হচ্ছে MSB, যেটা সেটা শেষে লিখবো সেটা হচ্ছে LSB। এবার আমরা উত্তর লিখব। তো উত্তর লেখার সময় এখানে উত্তর কথাটা লিখে ব্র্যাকেট দিব, দেওয়ার পরে এইখানে এই প্রথমে যেটি আছে নিচে সেটি আগে লিখবো 1, তারপর এই 0, এই 0, এই 0, এই 0, এই 1, এই 0। লেখার পরে একটি পয়েন্ট দিব। পয়েন্ট দেওয়ার পরে এটা লিখলাম নিচ থেকে উপরের দিকে সাজিয়ে, ওটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। প্রথমে এই 0, তারপর এই 0, তারপর এই 0, এই 1, এই 1। লেখার পরে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে 2 লিখব, কারণ বাইনারি সংখ্যার ভিত্তি হচ্ছে 2। এইভাবে আমরা এই পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা একত্রে থাকলে আলাদা আলাদা করে বাইনারি নির্ণয় করে একত্রে উত্তর লিখব। সেক্ষেত্রে পয়েন্টের পূর্বে যেটি ছিল তার বাইনারি এই যে নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব, এবং এই ভগ্নাংশ সংখ্যার যে বাইনারি পূর্ণ মানগুলি পেয়েছি এইগুলি উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। অর্থাৎ প্রথমে এদিকে উপরে উঠবে, তারপর ওদিক থেকে নামবে। এইভাবে সাজিয়ে লিখলে এই দুই ভিত্তিক বাইনারি মান পাবো। আশা করি তোমরা এখন পারবে।